ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা আপনার তোতাপুরি ভাই, বেলচা তোতা বলে এটা।
তোতাপুরি বেলচা তোতা।
হ্যাঁ, এই দেখেন মুখের পাঁচটা দেখেন, হ্যাঁ
নিচের পাটি বাড়ানো আছে? বাড়ানো আছে, অনেক সুন্দর কিন্তু পাঁচটা মোটামুটি সুন্দর, আর গায়ের কালারটা বেশ সুন্দর।
অনেক সুন্দর ভাই।
ভাই ছাগলটার বর্তমান বয়স কেমন?
এটা আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই। এটা বাচ্চা ছাগল, প্রথম গাব ছাগল।
দুই দাঁত ছিল। আচ্ছা, তোতাপুরি যদি দুই দাঁত চার দাঁত হয় না, এটা কিন্তু বাচ্চা ছাগলই বলা যায়।
এই দেখেন চার দাঁত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
হ্যাঁ, এটা গাব আছে ভাই।
কত মাসে গাভিন এটা?
এটা তিন মাস ভাই।
তিন মাসের।
হ্যাঁ, প্রথম গাব।
আর তিন মাসের প্রথম গাব, দেখি একটু পালন দেখি,
এই দেখেন পালান দেখেন, পালান ছাড়ছে দেখেন।
প্রথমবারের মতো গাভিন হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রজনন করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা আমার ওই বেলসা তো দাদা প্রজনন করেন ভাই, আর খামারেই।
এটা খামারে না সংগ্রহ করা? খামারে। আচ্ছা, খামারে যেহেতু সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রজনন করেছে ভালো মানে পাঠা দিয়ে।
হ্যাঁ,
বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন?
এই ছাগলটা আমার দাম তো চলে ভাই আপনার ষাট হাজার বলে চাই তো লাভ নেই, এটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবো ভাই।
বিক্রয় মূল্য চাইতে হবে, বাতিল দাম চাইলে অনেক দর্শক কিনতে চায় না।
পঞ্চান্ন হাজার নেবো।
তো বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার, কিছু কম বেশি হবে ভাই, এক করোড় তার বেচা কেনা হয় না ভাই।
পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার ফিক্সড কম বেশি কোনো অপশন আছে? কিছু কম বেশি হবে। তবে আমি ওনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে।
হ্যাঁ,
প্রত্যেক ছাগলের ক্ষেত্রে কিন্তু দাম দর কম হবে, দাম দর করে নেবেন।
তবে আমি একটা কথা বলবো যে এই ছাগলগুলা আপনারা যেখান থেকেই কিনেন, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন।
জি ভাই, জি জি জি
আর ছাগলের দাম আমি যত টাকাই চাই আপনার দাম দর করে নেবেন, প্রতিটা ছাগলের দাম কম হবে। আমার অনেক ছাগল আজকে ওইভাবে আমি ছাগলের দামটা মানে আমি ভিডিওতে বলতে পারি নাই যে ভাই আমি এত হলে বেচবো।
জি, আচ্ছা আচ্ছা, জি, সারাদিনও শেষ হবে না।
এত ছাগলের দাম বলতে গেলে সারাদিনও মানে কথা শেষ হবে না।
জি,
আপনার দাম দর আমার সাথে সরাসরি করে নেবেন, হ্যাঁ কমে হবে।
সরাসরি করে নেবেন, কমে হবে নাকি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, একটা বড় সড় ছাগল হয়ে যাচ্ছে।
জি ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
হ্যাঁ, এটা হরিয়ানা নাইনটি পার্সেন্ট ভাই।
হরিয়ানা নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ছাগলটা কিন্তু বডি অনেক বড়, ছাগলটা বড় আছে।
অনেক বড় ভাই। জি,
বর্তমান কেমন বয়স ভাই ছাগলটা?
ছাগলটা আপনার ছয় দাঁত ছিল, আরেক মনে খিল ভাই দাঁত ভেঙে উঠতেছে ভাই। এই দেখেন একটা নতুন দাঁত, এই দেখেন।
আট দাঁত পূর্ণ হয়েছে? এক দুই তিন সাত দাঁত।
হ্যাঁ, আট দাঁত পনেরো সাত দাঁত ভাই।
এই পাশেটা এখনো পূর্ণ হয় নাই, সাত দাঁত বয়সী।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এই ছাগলটা ভাই গাব আছে ভাই।
গাব আছে। কত মাসে গাভিন?
হ্যাঁ, এটা আপনার আড়াই মাস যায়।
আড়াই মাস যায়।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আড়াই দুই মানে দুই মাস আড়াই মাসের কোনো গ্যারান্টি নেই।
মানে এটা ঘটনা হচ্ছে এই ছাগলটা আমার এই তোতাপুরি পাঠাতে প্রজনন করাইছিলাম আমি, আজ প্রায় দুই মাস পারই হলো।
জি, আচ্ছা আচ্ছা,
তো ভাই ওইভাবে আর হিটে টিটে আসে নাই বুঝছেন।
জি জি,
কোনো দর্শক ভাই যদি নিতে চায় ওই কথা মানে আমার আগের বিজ্ঞাপনে দেওয়া আছে পার ছাগলের ছবিটা, হ্যাঁ গাবের কথা বলা আছে ওইভাবেই।
ওই কন্ডিশনে নিতে হবে। জি জি জি, ছিল ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে এটাকে প্রজনন করানো আছে, আড়াই মাস হয়ে যাচ্ছে, তো পরবর্তীতে হিটে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ
যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে ওই কন্ডিশনেও নিতে পারেন।
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা, দাম দর কেমন যাচ্ছেন ভাই?
ছাগলটা চাওয়ার দাম ভাই আমার আটচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ জি, ছাগলটা ভাই আটচল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার হলে বিক্রি করবো ভাই।
কেউ যদি পছন্দ করে কিনতে চায়, কেমন দাম দর কিনতে পারবে শেষ পর্যন্ত? আচ্ছা, শেষ পর্যন্ত দাম ভেঙেছেন তেতাল্লিশ হাজার।
হ্যাঁ জি ভাই, এটা আপনার শিরোহী ভাই, হরিয়ানা শিরোহী কস ভাই।
আচ্ছা ঠিক আছে। মা ভাই, এটা কোন জায়গায় ছাগল? হরিয়ানা এবং শিরোহী ক্রস, ক্রস ছাগল।
হ্যাঁ, কস ছাগল, মান ভালো।
ক্রস ছাগল হলে মোটামুটি মান ভালো। মোটামুটি এর হাইট কেমন হতে পারে?
এটা হাইট আছে আপনার সাড়ে তেত্রিশ ভাই।
সাড়ে তেত্রিশ।
হ্যাঁ, মাপা আছে।
আচ্ছা, এটা মাপা আছে? মাপা আছে। আর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা চার মাস গাব ভাই।
চার মাসের গাভিন।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা গত ভিডিওতে ছিল, মোটামুটি কিন্তু অনেক বড় পেট।
হ্যাঁ, গত ভিড় ছিল। হ্যাঁ,
আচ্ছা, যদি কারো পছন্দ হয় কিনতে পারেন।
এখন অনেক, এখন অনেক বড় পালন ছাড়ছে ভাই দেখেন। হ্যাঁ, অনেক বড় পালন ছাড়ছে।
পালন ছাড়ছে না? আচ্ছা, চার মাস পার হচ্ছে তো পালন ছাড়বে এখন।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রয়ের দাম কেমন চাচ্ছেন ভাইরা?
এই ছাগলটা আমার চাওয়া দাম ভাই আটত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন আটত্রিশ হাজার।
হ্যাঁ,
আটত্রিশ হাজার কি ফিক্স না কম বেশি অপশন আছে?
হ্যাঁ, কিছু কম বেশি আছে ভাই, এক কথা তো আর বেচা কেনা হয় না।
কিছুটা কম বেশি হবে, এক কথা বেশি কেনা হয় না। দাঁত কটা ভাই ছাগলটা?
হ্যাঁ কম বেশি হবে। এটা আপনার ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে ভাই, এই দেখেন আট দাঁত হচ্ছে।
ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে। আট দাঁত হলে চিকন চিকন আট দাঁত।
হ্যাঁ এই দেখেন চিকন দাঁত, একবার চিকন দাঁত।
আচ্ছা, মোটামুটি ছাগলটা ভালো, খারাপ না, কার পছন্দ হলে অবশ্যই কিনতে পারেন।
হ্যাঁ জি ভাই, এটা আপনার মিয়তি তোতা ভাই।
ভাই এটা কোন জায়গায় ছাগল? মেয়তি তোতা।
হ্যাঁ তোতাও কিন্তু এটাও তোতা, বুঝছেন, মিয়তি তোতাও কিন্তু তোতার ভাগেই।
আচ্ছা, মেয়তি তোতা। জি জি, আচ্ছা আচ্ছা, মেয়তি তোতা তোতা।
হ্যাঁ এটা আপনার দুই দাঁত ভাই।
আচ্ছা, মোটামুটি ছাগলটা বয়স কেমন ভাই? দুই দাঁত।
হ্যাঁ এই দেখেন দুই চার, হ্যাঁ তিন দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে, চার দাঁত।
দাঁত দেখাই, তিন দাঁত ভাই, চার দাঁত, চার দাঁত, চার দাঁত হচ্ছে। হ্যাঁ, চার দাঁত বয়সী মেয়তি তোতা।
হ্যাঁ
বর্তমান কি অবস্থা? গাবটা আছে নাকি?
হ্যাঁ গাব আছে ভাই, এটা তিন মাস গাব।
কত মাসে গাবে এটা? তিন মাস গাব।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে।
তিন মাসে গাবে খেয়ে গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে। ভাই যেহেতু বলছে গ্যারান্টি আছে, তো কেউ কিনতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে কন্ডিশন করে নেবেন।
হ্যাঁ এই দেখেন ভাই, এটা গাব গ্যারান্টি দিব না, এটা মনে করেন পালান ছাড়ছে, এই দেখেন।
প্রথমবার গাভিন নাকি?
হ্যাঁ প্রথম গাব, এটা পালান ছাড়ছে।
প্রথমবারের মতো গাভিন। আচ্ছা, তো বিক্রয়ের জন্য দামটা কেমন চা ভাই?
এই ছাগলটা চাওয়া দাম ভাই আমার পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
পঞ্চাশ হাজার ফিক্সড টাকা, কম বেশি অপশন আছে।
কোন দর্শক ভাই নিলে এটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা নেবে, গাবে গ্যারান্টি হবে নাকি?
হ্যাঁ এটা গাবের জন্য গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ জি ভাই, এটা কারালি কোঠা বলে ভাই।
আচ্ছা ভাই, এটা কোন জায়গায় ছাগল? কারলি কোঠা, ইন্ডিয়ান না?
হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কারলি কোঠা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলটা বয়স কেমন ভাই?
ছাগলটা এটা আপনার নতুন আট দাঁত হচ্ছে ভাই, ছয় দাঁত ছিল আট দাঁত হচ্ছে আর কি। হ্যাঁ এই দেখেন ছাগলটা দেখেন অনেক বড়, অনেক বড় ছাগল ভাই।
ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে। আচ্ছা, এটা হাঁটান তো দেখি, অনেক বড় সড় সাইজের। একটা ভুল হয়ে যায় কি যে মানে সময় স্বল্পতার কারণে প্রতি ছাগলকে হাঁটা দেখাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
তবে যারা ছাগল কিনতে ইচ্ছুক খামারে আসবেন, সরাসরি ছাগল দেখে কিনে নেবেন, সব ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা, এটা মোটামুটি কিন্তু ভালো পার্সেন্টেজ। আচ্ছা, কান টান ভালো আছে না ভাই?
জি ভাই, এটা চার মাস পার হলো ভাই গাব।
আর বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি? চার মাস পার হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাতে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, এর মধ্যে কোনো ভেজাল নাই ভাই।
আচ্ছা, চার মাস পার পার হয়েছে, সেক্ষেত্রে গ্যারান্টি দিবেন? একশো পার্সেন্ট গ্যারান্টি দিবে। আচ্ছা, ভাই বলছে গ্যারান্টি দিবে, তো সেক্ষেত্রে অবশ্যই যারা কিনতে ইচ্ছুক
হ্যাঁ এর কানটা কিন্তু আপনার সাড়ে আঠারো ইঞ্চি কান।
সাড়ে আঠারো ইঞ্চি না, মোটামুটি অনেক বড়, এক হাতের উপরে।
হ্যাঁ মাপা আছে, এক হাতেরও উপরে কান।
দাঁত কটা ভাই?
এটা আপনার ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে ভাই, নতুন আট দাঁত। এই দেখেন সব দাঁত বড় বড়।
আট দাঁত, আট দাঁত, আট দাঁত আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁত ছাড়া হয়েছে। তো গাব যেহেতু আপনি বলছেন যে গ্যারান্টি আছে, তো সেক্ষেত্রে বিক্রয়ের জন্য দামটা কেমন চাবে?
হ্যাঁ ছাগলটা ভাই আমার আটান্ন হাজার টাকা চাওয়া।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন আটান্ন হাজার।
হ্যাঁ
তো কোনো দর্শককে যদি আপনি ছাগলটা কিনতে চান তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে পারবে?
জি, ছাগলটা ভাই আমি পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দাম ভেঙেছেন পঞ্চান্ন হাজার, তারপরে কিছুটা দাম দর বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ সুযোগ আছে।
ভাই এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ একবারে ভাই, এটা রাজস্থানী তোতা দেখেন, মুখের পাঁচটা দেখেন একবারে।
তোতাপুরি কি হান্ড্রেড পার্সেন্ট? তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার বয়স ভাই এটা চার দাঁত।
আচ্ছা, ভাই বলছে যে রাজস্থানী তোতা। মোটামুটি ছাগলটা বয়স কেমন ভাই?
হ্যাঁ নতুন চার দাঁতে দেখেন।
চার দাঁত। আচ্ছা, তিন দাঁত, এক দাঁত উঠতে যাচ্ছে, চার দাঁত, নতুন চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
হ্যাঁ এটা গাব আছে ভাই।
আচ্ছা, গাব মোটামুটি কত মাসের?
এটা আপনার তিন মাস পরে নাই, চার দিন না যায় আছে করে দিন গুনতি করা আছে ভাই।
আচ্ছা, দিন গুনতি করা আছে যে এখনো তিন মাস পুরে নাই,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুই পাশে কিন্তু দুই কালার, এখানে আপনার কালো আছে সাদা আছে, এই পাশে দেখেন কালো সাদা দুই দুই পারে আছে।
দুই কালার না, দুই রকম মিক্সচার আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এই বাচ্চা কাচ্চা মানে আগে একবার দিছে?
হ্যাঁ এর আগে একবার দিছে, দ্বিতীয়বার আবার গাব ভাই।
একবার দিছে। আচ্ছা, এই ওনাটা সব ঠিক আছে না?
এই দেখেন, হ্যাঁ ওলান দুইটাই ঠিক আছে দেখেন।
ওনার ঠিক আছে, তবে দুটো এখনো নামে নাই, গাড়ির বয়স কম তো।
না
তো বিক্রয়ের দামটা কেমন চা ভাই?
তো ভাই ছাগলটার আপনার এত ছাগল মানে আমি অনেক অনেক জায়গাতে ইন্ডিয়াতে বহু ছাগল নিয়েছি, কিন্তু এরকম মুখের পাঞ্চ পাইনি ভাই।
জি জি, মানে পাঁচটা ভালো নিঃসন্দেহে।
হ্যাঁ, খুব সুন্দর ভাই,
দেখেন মোটামুটি শুধুমাত্র কালার একটু কম কিন্তু অনেক ভালো পাঁচ।
একশো পিসের মধ্যে এক পিস।
আচ্ছা ভাই, বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন?
এই ছাগলটা চাওয়া দাম ভাই আমার পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই তোতাপুরি ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দামে কিনতে পারবে?
জি হ্যাঁ, এটা ভাই আমি ষাট হাজার হলে বিক্রি করবো, তারপরেও কিছু দাম বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দাম ভেঙে দিচ্ছেন ষাট হাজার।
হ্যাঁ
তারপরে অবশ্যই কিছুটা দাম দর করার সুযোগ রয়েছে, দাম দর করলে কিন্তু কমে আসবে, দাম দর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কম আছে, দাম দর করলে দাম কম হবে।
জি, দাম দর করলে কমে হবে।
হ্যাঁ জি ভাই, এটা আপনার হরিয়ানা কস ভাই, ninety percent কস।
ভাই এই ছাগলটা কোন জাতের? Haryana ninety percent ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি এবং হরিয়ানা ক্রস, কালা দুই রকম আছে।
হ্যাঁ
বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি ছাগলটার?
হ্যাঁ, গাব আছে ভাই।
কত মাসে গাভিন এটা?
এটা চার মাস যায় ভাই।
চার মাস চলছে।
হ্যাঁ,
আচ্ছা, চার মাস চলছে। মোটামুটি কোন জাতে পাঠা দিয়ে ব্রিডিং করেছিলেন এটাকে?
এটা আপনার হরিয়ানা পাঠাতে বিডিং করানো। হ্যাঁ
হরিয়ানা পাঠা দিয়ে। তো আশা করা যায় মোটামুটি হরিয়ানা পার্সেন্টটা বেশি আসবে।
হ্যাঁ, এটা আপনার আট দাঁত ভাই, নতুন আট দাঁত।
দাঁত কটা ভাই ছাগলটা? আট দাঁত। আট দাঁত, দাঁত সারা আট দাঁত।
হ্যাঁ, ইন্ডিয়ান ছাগল তো ভাই, আট দাঁত।
আচ্ছা, মোটামুটি বিক্রয়ের জন্য দাম দর কেমন চা?
এই ছাগলটা চাওয়া দাম ভাই আমার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
কেউ যদি কিনতে চায় তো শেষ পর্যন্ত কেমন দামে কিনতে পারবে?
ছাগলটা ভাই ফোনের মাধ্যমে দাম দর করতে যাচ্ছে আর কি।
আচ্ছা, এটা দাম ভেঙে দিচ্ছেন না, কেউ যদি কিনতে চায় মানে পছন্দ করে, তো সেক্ষেত্রে ফোন আলাপের মাধ্যমে দাম দর করতে পারবে।
না, হ্যাঁ হ্যাঁ, দাম কম হবে, দাম বলে নেবে এই।
দাম কম হবে, দাম কম হবে বলছে কি ভাই, যে দাম দর করে নেবেন। ভাও ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ, এটা ninety percent.
Haryana ninety percent.
হ্যাঁ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারতাম ভাই, যদি কানের লেন্সটা যদি এরকম থাকতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলে দিতাম, কিন্তু এটা নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বলে নাই। জি জি জি, কান ভাজ নাই। জি জি জি। আচ্ছা, যেহেতু আপনার ছাগল চিনেন বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে, তো সেক্ষেত্রে কোনটা ক্রস কোনটা হান্ড্রেড পার্সেন্ট এটা আপনারা কিন্তু বোঝেন, আপনাদের এক্সট্রা চেনার প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা ক্রস, ক্রসে ক্রসই বলছে।
হ্যাঁ,
মোটামুটি বয়স কেমন ভাই ছাগলটা?
এই ছাগলটা আপনার ছয় দাঁত ছিল, এটা আট দাঁত হচ্ছে ভাই।
ছয় ছিল, আট দাঁত হয়েছে।
হ্যাঁ
মোটামুটি কিন্তু বেশ হাই ফুল ছাগল ক্রসের মধ্যেও।
হ্যাঁ
ভাই বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার দুই মাস ছাব্বিশ দিন যায় ভাই।
দুই মাস ছাব্বিশ দিন চলছে।
হ্যাঁ
আচ্ছা, দুই মাস ছাব্বিশ দিনের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই, কেউ যদি কিনতে চান তো সেটা নির্ভর করে কিনতে হবে আপনাকে।
না
বিক্রয়ের দামটা কেমন চাবে?
জি ভাই, এটা বিক্রি ক্ষেত্রে দাম চাচ্ছি ভাই এটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বিক্রয়ের দামটা চাচ্ছেন আটত্রিশ হাজার টাকা।
জি
কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে ওই দামটা কি ফিক্সড না কম বেশি হবে?
না, কিছু কম বেশি হবে ভাই।
কিছু কম বেশি হবে। ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল।
হ্যাঁ, না এটা এটা নাইনটি পার্সেন্ট ভাই।
আচ্ছা, হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট না ক্রস? এটা নাইনটি পার্সেন্ট।
এই ছাগলটা হেঁটে আইসে, আজকে প্রজনন করালাম ভাই।
ও আচ্ছা, আচ্ছা, হিটে আসলো, হিটে আসছিল, এটাকে আবার প্রজনন করানো হয়েছে, নেক্সট কিন্তু লড়ছে এখনো,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ বিট করেছি এক ঘন্টা খানেক আগে।
ঘন্টা খানেক আগে বিট করানো হয়েছে।
হ্যাঁ, এটা ভাই এখন আমার কাছে হরিয়ানা পাঠা নাই, তোতা পাঠা আছে, এটাতে বিট করে দিছি ভাই।
আচ্ছা, এটা কোন জাতের পাঠা বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই সত্য কথা বলছে।
হ্যাঁ
সেটা হচ্ছে যে ওনার কাছে বর্তমানে কিন্তু হরিয়ানা পাঠা নাই, তোতাপুরি পাঠা আছে, ওটা ব্রিডিং করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে আজকে বিডিং করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা মোটামুটি বললাম সব ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কটা হয় ছাগলটা?
এটা আপনার ছয় দাঁত ছিল, এটা আট দাঁত হচ্ছে ভাই। এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, আট দাঁত। আট দাঁত হলে কিন্তু মোটামুটি দাঁতগুলো বড়।
হ্যাঁ, ছাগলটা যে পাঠাতে বিট দিছি, কোনো দর্শক ভাই যদি নেয় আর আল্লাহ পাক যদি রহমত করে, এটা বাচ্চা হলে খানদানি বাচ্চা হবে ভাই।
জি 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 জি, বাচ্চা অনেক বড় হবে। জি, সুন্দর বাচ্চা হবে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা হবে।
তো বিক্রয়ের জন্য আপনার কেমন চাও ভাই?
এই ছাগলটা চাওয়া দাম ভাই আমার তিরিশ হাজার টাকা ভাই,
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, এই ছাগলটা ভাই এই আমি আঠাশ হাজার হলে বিক্রি করবো,
কেউ তো কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দামে কিনতে পারবে? আচ্ছা, এই ছাগলটাকে দাম ভেঙে দিয়েছেন আঠাশ হাজার।
আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা আপনার রাম ছাগল ভাই।
রাম ছাগল।
হ্যাঁ রাম ছাগল,
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছি, এটা রাম ছাগল কিন্তু পুরোপুরি ব্ল্যাক কালার।
হ্যাঁ রাম ছাগল। হ্যাঁ,
আচ্ছা, এই রাম ছাগল কিন্তু আমাদের দেশে বহুদিন যাবত, বহু দাদার আমল থেকে।
এটা সেই আমার দাদার আমল থেকে দেখেছি রাম ছাগল।
জি জি জি। আর রাম ছাগল কিন্তু সচরাচর অনেক বড় হয়।
হ্যাঁ অনেক বড় হয়।
এর দাঁত কত ভাই?
এটা আপনার দাঁত তো ভাই আমি দেখি নাই, এটা আপনার চার দাঁত ভাই, একের নতুন চার দাঁত।
আচ্ছা দেখেন তো, চার দাঁত, নতুন চার দাঁত, নতুন চার দাঁত বয়সী রাম ছাগল।
হ্যাঁ জি, এটা আপনার আমি দুই মাস আগে বিট দিছি ভাই।
বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি? আচ্ছা, দুই মাসে ব্রিডিং করানো হয়েছে।
হ্যাঁ তোতাপুরি পাঠা দে।
আচ্ছা, মোটামুটি এটাকে তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো হয়েছে।
হ্যাঁ
তো আশা করা যায় যে মায়ের কালা বাবার কালা যদি ভালো হয় তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পালানোর কোনো সমস্যা নাই।
এই পালনটা সব ঠিক আছে নাকি? কোনো সমস্যা নাই, মানে বাচ্চা কাচ্চা কিন্তু আগে একবার দিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম কম চাও ভাই?
এটা আমার চাওয়া দাম বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি, ছাগলটা আমি তিরিশ হাজার হলে বিক্রি করবো ভাই।
তো কোনো দর্শক কিনতে চায় তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম কিনতে পারবে? আচ্ছা, শেষ পর্যন্ত দাম ভেঙে নিয়েছেন তিরিশ হাজার।
হ্যাঁ, কিছু কম বেশি হবে ভাই, এক কথা তার বেচা কেনা হয় না।
তিরিশ হাজার ফিক্সড কম বেশি অপশন আছে? কম বেশি কম বেশি অপশন আছে, অবশ্যই দেখে শুনে নেবেন। ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। আর মাহবুব ভাই সবগুলো ছাগল কিন্তু দেখালাম, দাম দর সময় জানালাম। যে দামগুলো চাইছে সে দামগুলো সবগুলো কিন্তু ফিক্সড না, পর্যায়ক্রমে সবগুলো ছাগলের দাম কম হবে, দাম দর করে নেবেন। মাহবুব সাহেব সামান্য কথা বলবেন, আজকে ভিডিও শেষ করবো। মাহবুব ভাই মোটামুটি কিন্তু আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসি।
হ্যাঁ ভাই, জি
তো আজকের মতো বিদায় নিচ্ছি, হয়তো আগামীতে আবার নতুন আপনার ছাগল কালেকশন হলে সে সময় আসবো।
জি,
আর সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।